শুটকি মাছ, আর এগুলো হলো লাউয়ের পাতা। মরিচ দিয়ে দিলে লাউয়ের পাতা, শুটকি মাছ, আর কয়েকটা আলু দিবে না সাথে আসমা, বড় আলু। যাই হোক, পাতা তরকারি আমার খুবই স্বাদের, খুবই স্বাদও লাগে। লাউয়ের পাতা, আলু, শুটকি মাছ, আলি পাতা।
আলি মালুম। চিকন চিকন।
একটা আলু তো অনেকটি হয়ে গেল গাছ।
এখান থেকে একটা
এটা হলো বড় আলুর
বাজান, বড় বাজান।
বড় আলুর মজা। লাউ পাতা, শুটকি মাছ, সাথে আবার আলু, খুবই খুবই অসাধারণ পাতা খাবার। প্রায় হয়ে গেছে। হ্যাঁ।